মুসলমানদের জন্য বাধ্যতামূলক ইবাদতের মধ্যে একটি হলো হজ। সাধারণত শারীরিক ও আর্থিকভাবে সক্ষম হলে প্রাপ্তবয়স্ক মুসলমানদের জন্য জীবনে অন্তত একবার হজ করা ফরজ। আগ্রহী হজযাত্রীদের জন্য দুই হাজার পঁচিশ সালের হজের প্রাথমিক নিবন্ধনের তারিখ জানানো হয়েছে। পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেল হজের প্রাথমিক নিবন্ধন। সরকারি ও বেসরকারি দুই মাধ্যমে এই নিবন্ধন চলবে তিরিশ নভেম্বর পর্যন্ত। এই নিবন্ধনের সময় আরও বাড়ানো হবে না বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি তিন লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবে। হজ প্যাকেজের মূল্যের বাকি টাকা প্যাকেজের নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। হজ প্যাকেজের মূল্য সৌদি পর্বের ব্যয়, বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। তবে এবারে সাধারণত হজ প্যাকেজের দাম গত বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে বলে জানানো হয়েছে। তাছাড়া এক ছয় এক তিন ছয় নম্বরে ফোন করে হজ সংক্রান্ত সকল তথ্য জানা যাবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি তিরিশ হাজার টাকা। আগামী হজে বাংলাদেশের হজ যাত্রীর কোটা এক লক্ষ সাতাইশ হাজার একশো আটান্ন জন।